মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল আকসা আল্লাহ তালা আমার মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল আকসা কে আল্লাহ তালা হেফাজত করুক জালিমদের হাত থেকে দখলদারদের হাত থেকে এই পবিত্র ভূমিকা আল্লাহ মুক্ত করুক আওয়াজ করে সবাই পড়ুন আমিন আপনাদের সাউথ আফ্রিকা দেখে তো আমি অবাক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ভূমি পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক আলহামদুলিল্লাহ চমৎকার দেশ চমৎকার অসাধারণ এই তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম একটা চমৎকার ভূখণ্ডে আল্লাহতালা আপনাদেরকে কবুল করেছেন আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইয়েরা ব্যবসায়ী আলহামদুল্লিল্লাহ ওল্লাহুল ভাইয়া ও হার রাম আর রিবা আল্লাহ ব্যবসাকে হালাহাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকা ব্যবসায় বারাকা রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তালা ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না বলেন আর পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকা আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকে এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হলেও এর মধ্যে বর্কট ঢুকা দিয়েছে কে বিষ্ণু মিসরা ইসলাম বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ হলুল জান্নাতা জাসাদুন ওজিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মাক্কাতুল মোকারামাতে এক লোক কাবা তাওয়াফ করতেছে আর ইয়ারাব ইয়ারাব বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবারা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এ আজকের সব সবাব নিয়ে যাবে বিষ্ণু ইসা ইসলাম বললেন অমত আমুহ হারাম তার ইয়ারব ইয়ারব আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছ কিন্তু ও যা খায় এটা হারাম খায় ও মশরবহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম পর가의 জামাটা হারাম ও গদ্বিয়া হারাম খাবার দাবার সবই হারাম তার দোয়া কেমন করে কবুল হবে জিহাদের ময়দানে যে সাহাবি সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আলান তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ উদ দু আল্লাহ আইয়া জাআলানি মুস্তাজাব আদ হে নবী আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাব উদ্দাওয়া বানায় মুস্তাজাব উদ্দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিশ্বনবী বললেন ইয়া সাদ তোমার মুস্তাজাব উদ্দাওয়া হওয়ার বড় শখ আতিব মাতা আমাক যেটা খাবা হালাল খেও তাকুন মুস্তাজাব আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব উদ্দাওয়া ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার সব হালাল হইতে হবে আল্লাহ তৌফিক দান করুক পরে আমিন